আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা। আজকে আমি পল্টি মুরগির ঠ্যাং আনছি, ঠ্যাং রান্না করাম। তার জন্য কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হোক আমার। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। আমার ভাষা হুইনা আপনাদের ভালো লাগে না, তার জন্য আপনারা ফলো কাটতে দেন, আমি বুঝি তো, কিন্তু এই ভাষা ছাড়া তো আর আমি ভাষা বলতে পারি না। লাল এলাচ, লং, গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হালকা বাজবাম। কি কই, আমি জন্মের পর থেকে এইটা ভাষাই কই। ময়মনসিংহের জন্ম, ময়মনসিংহে বিয়ে হয়েছে, তার জন্য এই ভাষাটাই মার পেটে পইড়াই শিখছি। শুদ্ধ ভাষাও কইবার পারি না, অন্য ভাষাও কইবার পারি না, এই ময়মনসিংহের ভাষাটাই। এর মধ্যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সামান্য ভাজবাম। এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। বাটিটা দিয়া সামান্য একটু পানি দিতেছি, মশলাটা কষানো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভুনা করবো। আমার কষানি হয়ে গেছে। এই যে দেখেন ঠ্যাংগুলা, এই যে দেখেন। এখন এই ঠ্যাংগুলাই দিয়ে দিলাম। মুরগির ঠ্যাং, মুরগির ঠ্যাঙে শুনছি অনেক ক্যালসিয়াম, তার জন্যই আনলাম আজকে বাজার থেকে, মাত্র 60 টাকার আনছি। একদম কইরা তরকারির অবস্থাটা দেখবাম। লাগিয়ে রয়েছে। পানি দিই। আজকে আমি ঠান্ডা পানি দিই। তল লাগিয়ে ধরছে যে। ঢাকনাটা উদাম করে আবার একটু লাড়া দিয়ে দেখবাম তলে লাগিয়ে পড়ছে নাকি। আমার পোলট্রি মুরগির ঠ্যাং ভুনাটা হয়ে গেছে। এই দেখেন, এরকম ঝুলঝুলি রাখছি, নড়াতেই রাখবাম, বাটির মধ্যে পরিবেশন করতাম। এবার এই রাখবাম। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।